আজকের ভিডিওতে আমরা জানবো কেন বেশিরভাগ মানুষ গরিব থেকে যায় এবং কিভাবে তারা ধনী হতে পারে। আমরা আলোচনা করব আয়ের তিনটি প্রধান উৎস নিয়ে। এক, অ্যাক্টিভ ইনকাম, দুই, প্যাসিভ ইনকাম, তিন, পোর্টফোলিও ইনকাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এক, অ্যাক্টিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে এমন একটি আয় যা আপনি সরাসরি পরিশ্রম এবং সময় দিয়ে উপার্জন করেন, যেমন চাকরি, দোকান চালানো, ব্যবসা। অ্যাক্টিভ ইনকামের সমস্যা হলো আপনি যতটুকু কাজ করবেন ততটুকু আয় হবে, কিন্তু আমাদের দৈনিক কাজের সময় সীমিত, সর্বোচ্চ দশ থেকে বারো ঘন্টা। ফলে এই ইনকাম একটি নির্দিষ্ট সীমায় আটকে থাকে। উদাহরণস্বরূপ, একজন বড় ডাক্তার বা ইঞ্জিনিয়ার যতই দক্ষ হোক না কেন তাদের আয় একটা সময় নির্দিষ্ট হয়ে যায়, আর যখন কাজ বন্ধ করবেন তখন ইনকামও বন্ধ। এ ধরনের আয় দীর্ঘমেয়াদে ধনী হওয়ার জন্য যথেষ্ট নয়। দুই, প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম হলো এমন একটি আয় যা আপনি কাজ না করেও অর্থ উপার্জন করতে পারেন। অর্থাৎ আপনি ঘুমাচ্ছেন বা ভ্রমণ করছেন, তবু আপনার আয় চলতে থাকবে। উদাহরণ, একটি ভাড়া বাড়ি থেকে মাসিক ভাড়া পাওয়া, ইউটিউব চ্যানেল থেকে ইনকাম, বই লিখে রয়্যালটি পাওয়া, অ্যাফিলিয়েট মার্কেটিং, ওয়েবসাইট বা অনলাইন কোর্স থেকে আয়। প্যাসিভ ইনকাম শুরু করতে শুরুতে সময় এবং পরিশ্রম লাগে, কিন্তু একবার এটি তৈরি হয়ে গেলে আপনার আয় কখনো বন্ধ হবে না। বেশিরভাগ মানুষ প্যাসিভ ইনকামের দিকে মনোযোগ দেন না, কারণ তারা তাৎক্ষণিক ফল চান। কিন্তু যারা প্যাসিভ ইনকাম তৈরি করেন তারা আর্থিকভাবে সুরক্ষিত থাকেন এবং ধনী হওয়ার পথে এগিয়ে যান। আপনার অ্যাক্টিভ ইনকাম থেকে কিছু টাকা সঞ্চয় করে প্যাসিভ ইনকামের উৎস তৈরি করুন। তিন, পোর্টফোলিও ইনকাম। পোর্টফোলিও ইনকাম হলো সে আয় যা মূলত বিনিয়োগ থেকে আসে। শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, রিয়েল এস্টেট বা ব্যবসায় বিনিয়োগ। ধনী মানুষেরা এই ধরনের ইনকামে মনোযোগ দেন, কারণ ব্যাংকে টাকা রেখে লাভের পরিবর্তে টাকার মূল্য কমে যায়, কিন্তু বিনিয়োগ করলে তা বৃদ্ধি পায়। আপনি যদি স্টক মার্কেটে টাকা বিনিয়োগ করেন তাহলে আপনার টাকা সময়ের সাথে বৃদ্ধি পাবে। এটি একটি প্যাসিভ ইনকামের মাধ্যম হতে পারে। আপনার সঞ্চয়কে বিভিন্ন ইনভেস্টমেন্টে ব্যবহার করুন, এর ফলে আপনার সম্পদ দীর্ঘমেয়াদী বৃদ্ধি পাবে। বেশিরভাগ মানুষ শুধু অ্যাক্টিভ ইনকামে আটকে থাকে, তারা প্যাসিভ ইনকাম বা পোর্টফোলিও ইনকামের দিকে মনোযোগ দেয় না, ফলে তাদের আয় সীমিত হয়ে থাকে এবং ধনী হওয়া কঠিন হয়ে যায়। আপনি যদি শুধুমাত্র অ্যাক্টিভ ইনকামের উপর নির্ভর করে থাকেন তাহলে আপনি সেই আশি পার্সেন্ট মানুষের মধ্যে পড়ে যাবেন যারা সারা জীবন আর্থিক কষ্টে ভোগে। পৃথিবীতে বিশ পার্সেন্ট মানুষ ধনী এবং আশি পার্সেন্ট মানুষ গরিব, কারণ ধনী মানুষেরা আয়ের বিভিন্ন উৎস তৈরি করে, যেখানে গরিবেরা শুধু অ্যাক্টিভ ইনকামের উপর নির্ভর করে। আপনি অ্যাক্টিভ ইনকাম থেকে কিছু টাকা সঞ্চয় করুন, প্যাসিভ ইনকাম শুরু করুন, যেমন ইউটিউব, অ্যাফিলিয়েট মার্কেটিং বা রিয়েল এস্টেট। পোর্টফোলিও ইনকামের জন্য বিভিন্ন বিনিয়োগ শুরু করুন। যদি আপনি প্যাসিভ ইনকাম বা পোর্টফোলিও ইনকামের দিকে মনোযোগ দেন তাহলে আপনি আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন। আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে আজ থেকে পরিকল্পনা শুরু করুন। অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি প্যাসিভ ইনকাম এবং পোর্টফোলিও ইনকামের উৎস তৈরি করুন। ধৈর্য ধরে এগিয়ে যান, কারণ সফলতা সময় সাপেক্ষ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয়ের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।